হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। ছেলের এক্সাম কম্পিটিশান ছিল, সেটা ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, মানে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তো ওখানেই যাওয়ার জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আমি হাওড়া থেকে যাচ্ছিলাম, তাই গঙ্গাটা পার করলে ওপারেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, একদমই ইডেন গার্ডেনের পাশেই। তো এখানে তো সাধারণত এমনি যাওয়া যায় না, কোনো এন্ট্রি কার্ড বা ভিজিটিং কার্ড থাকলে তবেই ওখানে যাওয়া যায়। তো এই দেখো দূরে ব্রিজটা দেখাই যাচ্ছে। সকালবেলা বেরিয়েছিলাম তো সকালবেলা হালকা রোদটা জলের মধ্যে পড়ছে আর খুব ভালো চিকচিক করছিল, তো খুব সুন্দর লাগছিল। দেখো জলের স্রোতটাও কিন্তু কম ছিল না। তো লঞ্চ ধরে নিয়েছিলাম তাড়াতাড়ি করে ওপারে যাওয়ার জন্য, যেহেতু এক্সামের ব্যাপার, সেক্ষেত্রে দেরি করলে তো একদমই হবে না। দেখো চারি সাইডটা দূর থেকে সবুজ সবুজ গাছগুলো আরও বেশি সুন্দর, মানে বাড়াচ্ছে আর কি সৌন্দর্য। তো ওই দেখো দূরেই ওই যে স্টেডিয়ামের ল্যাম্পগুলো রয়েছে, ওখানটাতেই যেতে হতো আমাদের। ওখানটাতেই ছিল ইডেন গার্ডেন, ওর পাশেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। তো আমিও প্রথমবার যাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি চলে এসেছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তো আমিও যেহেতু প্রথমবার এসেছি তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমারও কিন্তু কিছুই জানা ছিল না এখানে, আমিও যতটা জানবো ততটা তোমাদেরকেও জানাবো। ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করবে না, ভালো লাগবে আশা করছি। তো যাই হোক, প্রথমেই এসে ঢুকলাম, ঢুকে একটু এদিক সেদিকটা দেখবার জন্য দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। দাঁড়িয়ে ভাবলাম এদিকটা সেদিকটা ভালো করে দেখে নিই, কারণ অনেকক্ষণ থাকতে হবে, পুরো সারাদিনেরই গল্প ছিল আর কি। কারণ দুটো স্লটে এক্সাম ছিল, first slot second slot. First slot ছিল যাদের, তাদের একদম এই যে ঢুকলাম, ঢুকেই এন্ট্রি ওয়ান বলে গেট আছে, ওখান থেকেই ঢুকতে হয়েছিল। আর ওরই পাশে ডান দিকটাতে চলে এলেই দেখতে পাবে এই নেতাজির স্ট্যাচুটা। এই স্ট্যাচু ধরে ধরেই ধীরে ধীরে সাইড থেকে গিয়ে একেবারে অপোজিট সাইডে গেলেই এন্ট্রি টু গেটটাও পাওয়া যাবে। তো আমিও সেটার জন্যই দেখছি আর কি, সেটাই কোথায় এন্ট্রি টু গেট, কারণ যেহেতু আমার ছেলের সেকেন্ড স্লটে ছিল এক্সামটা, এন্ট্রি টু গেট থেকে ঢুকতে হয়েছিল, তাই আমি এন্ট্রি টু গেটটাই ফার্স্ট খুঁজছিলাম আর কি। তারপর সবথেকে বড় কথা, যেখানে আমাকে সারাটা দিন কাটাতে হবে সেখানে টয়লেট বাথরুম টাথরুমগুলো কোন দিকটায় ছিল এই ব্যাপারটাও কিন্তু জানাটা খুব জরুরি। তো যাই হোক, ফ্লাস ফার্স্ট যে এন্ট্রি ওয়ান গেটটা আছে, ওখানেও মহিলা পুরুষ দু রকমেরই বাথরুমের মানে টয়লেটের ব্যবস্থা ছিল। আর খুব পরিষ্কার বা জায়গাটাও খুব ভালো ছিল, কোনো অসুবিধার কারণ ছিল না। আর সেকেন্ড গেট মানে টু এন্ট্রি টু গেট, ওদিকটাতেও একই ব্যাপার, ওদিকটাতেও বাথরুমের জায়গাগুলো পরিষ্কার টরিষ্কার সব কিছু ছিল।
তো যাই হোক, আমি এই সাইড থেকে চলে যাচ্ছিলাম, দেখলাম যে এদিকটাতে গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে, আর চার চাকা বা কোনো কিছু এদিক দিয়েই ঢুকছে আর কি। এখানে আমি এই সাইড ধরেই চলে যাচ্ছিলাম, যে এই সাইড ধরেই চলে যাচ্ছি। যে এরকম সিঁড়ি সিঁড়ি করা আছে, ওই সিঁড়ি ধরেই উঠে গ্যালারিতে প্রবেশ করতে হয়। আর ব্লক নাম্বার দেওয়া থাকে, গেট নাম্বার দেওয়া থাকে, সমস্তটাই ওখানে গেলে খুব ভালো করে বুঝতে পারবে। আমি যতটা পারছি ততটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু এক্সামের ব্যাপার, সেক্ষেত্রে হয়তো পুরোপুরিটা না বুঝতে পারলেও আমি চেষ্টা করব যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার এবং খুব ভালো করে বোঝানোর আর কি। তো আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, যার জন্য আমি আরও ঘুরে ভালো করে চারিপাশটা দেখতে পাচ্ছি, নাহলে কিন্তু দেখতে পারতাম না। কারণ একদমই হাতে সময় না থাকলে গিয়েই যদি এক্সাম শুরু বা মানে গেট ক্লোজ হয়ে যায়, সেক্ষেত্রে অসুবিধে হয়ে যেত। বাইরেটা এরকম ছিল, বাইরেটা সৌন্দর্য থেকে গ্যালারির ভেতরটা যখন ঢুকবো দেখতে থাকো, খুব সুন্দর কিন্তু ছিল। আর অনেক দিনের পুরনো ছিল হয়তো এটা, তাই জন্য কিছু কিছু জায়গায় কাজ টাজগুলো হচ্ছিল, যে কালার করা বা কোনো জায়গায় হয়তো সিমেন্ট টিমেন্ট কোনো কারণে ছোটো ছোটো গেছে, সেই রকম কাজগুলো মানে হচ্ছিল দেখলাম আর কি। আর এই দিকটাতে অ্যাম্বুলেন্স রাখা আছে, হ্যাঁ কোনো অসুবিধে নেই এখানে, সব রকম মেডিকেল ডিপার্টমেন্ট মানে কোনো কিছু অসুবিধে হলে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স সবই রাখা আছে, কোনো চিন্তার কারণ ছিল না এখানে। আর ওই যে দূরে ওইখানটাতে খাবার দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু ওর এক্সাম ছিল সেক্ষেত্রে ওকে দুপুরের খাবারটা দেওয়ার কথা ছিল, তো ওখানটাতেই খাবার দেওয়া হতো, মানে দেওয়া হয়েছিল, ওখানটা একটা ব্যবস্থা করেছিল আর কি। আর ওই যে দূরে বলেইছিলাম যে পাশেই ছিল ইডেন গার্ডেন, ওই পাশেই ইডেন গার্ডেনের ল্যাম্পপোস্ট, এই সরি স্টেডিয়ামের ল্যাম্পগুলো দেখা যাচ্ছিলো আর কি। কিন্তু যেহেতু ওখানেও এমনি যাওয়া যায় না, তাই আমি ওখানেও যেতে পারিনি আর কি। আমার এখানেই দরকার ছিল, তাই আমি এখানেই সারাদিনটা কাটিয়েছি।
এই যে দূরে দেখো স্টুডেন্ট পেরেন্ট সব ওখানটাতে দাঁড়িয়ে আছে। আমি আগেই বলেছি যে একদম অপোজিটে এলেই এন্ট্রি টু গেটটা পাওয়া যাবে। আমি এই যে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে গল্প করতে করতে একদম অপোজিটে চলে এসেছি। এখানেই ছিল এন্ট্রি টু গেট, দেখতেই পাবে এন্ট্রি টু বলে লেখা আছে একটা ইয়েলো কালার জায়গায়, এন্ট্রি টু বলে রেড কালার লেখাটা আর কি। এই যে এন্ট্রি টু বলে লেখা আছে, কিন্তু এখনও যেহেতু টাইম হয়নি তাই ওই গেটটা এখনও বন্ধই ছিল। ফার্স্ট স্লটে যাদের এক্সাম ছিল তাদেরকে এন্ট্রি ওয়ান থেকে ঢুকতে বলা হয়েছিল, তাই এখন এন্ট্রি ওয়ানের গেটটা খোলা আছে। আর সেকেন্ড স্লটে যাদের এক্সাম আছে তাদেরটা এখনও বাকি আছে অনেকটাই। এই যে সিঁড়ি ধরে ওই এন্ট্রি টু গেটের ডান দিকটাতেই এসে সিঁড়ি ধরে আমরা উঠে যাচ্ছি ওপরটায় গ্যালারিতে প্রবেশ করার জন্য। তো গ্যালারিতে প্রবেশ করার জন্য অনেক গেট আছে, গেটেতে নাম্বার আছে, আবার ওগুলো আলাদা করে। তো আমরা গেট নাইন থেকে ঢুকবো, দেখতে থাকো, দেখলে সবটাই বুঝতে পারবে খুব ভালো করে। এই যে ডোর, ডোর নাম্বার এইট ছিল, এইটটা যেহেতু বন্ধ ছিল আমরা বাঁ দিকটায় চলে গেলাম। গিয়ে দেখলাম যে ডোর নাম্বার নাইনটা ওটা খোলা আছে, ওখান থেকেই আমরা প্রবেশ করছিলাম গ্যালারিতে। এই যে ডোর নাইন খোলা, আমরা গ্যালারির ভেতরে প্রবেশ করলাম। ভেতরটা কিন্তু খুব সুন্দর ছিল, পুরোটাই তো এসি ছিল। আর এত জায়গা ছিল, মানে প্লেস নিয়ে কোনো রকম কোনো চিন্তার কারণ নেই। প্রচুর জায়গা ছিল যেটাতে বসবার চিন্তা ভাবনা থাকবে যে সিট পাবো কি না পাবো, এরকমটা নয়। আমরা মানে আমাদের যে স্টুডেন্টগুলো ছিল, মানে আমাদের বাচ্চাদের যে এক্সামটা ছিল ওটা ছিল ন্যাশনাল কম্পিটিশান। তো সেক্ষেত্রে ন্যাশনাল কম্পিটিশান মানে বুঝতেই পারছো অনেক বাচ্চার ব্যাপার, কিন্তু অত বাচ্চার সাথে পেরেন্টও গেছে অনেক, কিন্তু তবুও কোনো রকম অসুবিধে হয়নি, কারণ প্রচুর জায়গা ছিল। এই যে সিটেতেও নাম্বার দেওয়া আছে, আর আমাদেরকে দেওয়া হয়েছিল অ্যাডমিট কার্ড আর পেরেন্ট কার্ড। অ্যাডমিট কার্ড যেটা ছিল সেটা ওদের কাছে থাকবে, আর ওতে ব্লক নাম্বার ছিল জে কে এল এরকম করে দেওয়া ছিল। ওই যে দেখো উপরে লেখাই আছে একটা একটা, ওই ব্লক ধরে বসতে হয়েছিল। আর পেরেন্ট কার্ডেও একই লেখা ছিল। পেরেন্ট কার্ডটা দেওয়ার কারণ ছিল এক্সাম শেষে বাচ্চাকে যখন ওখান থেকে মানে রিলিজ করা হবে তখন ওই পেরেন্ট কার্ড দেখেই রিলিজ করা হবে, না হলে বাচ্চাকে একদমই ছাড়া হবে না। তাই অ্যাডমিট কার্ড আর পেরেন্ট কার্ডটা কিন্তু খুবই দরকারি ছিল।
তো ভেতরটা ছিল এই রকম, দেখো চারিদিকটা এই যে গ্যালারিতে বসবার সিট করা আছে, প্রচুর জায়গা আর সমস্ত লাইটিং। এই যে নিচে যে মানে ওই এটা দেখা যাচ্ছে সব চেয়ার টেবিল ওখানে সাজানো আছে নিচের ফ্লোরটায়, ওখানেই এক্সাম হওয়ার ছিল। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই কত বড় জায়গা আর কত চেয়ার টেবিল সাজানো আছে। সেক্ষেত্রে অনেক বাচ্চার পরীক্ষা ছিল তো তাই সমস্ত জায়গা থেকে অনেক স্টুডেন্টরা এসেছিল। তো এন্ট্রি ওয়ান গেট থেকে ফার্স্ট টাইম ঢোকানো হয়েছিল। এবার ওদেরকে ঠিকঠাক, যেহেতু ওরা অনেক বাচ্চা, ওদেরকে ঠিকঠাক করে বসানো বা ঠিকঠাক অ্যাডমিট কার্ড দেখে ঢোকানো গেটে, এইসবগুলো করতে করতে বেশ কিছুক্ষণ টাইম লেগে গেছিলো। ততক্ষণে কিন্তু এদিকে স্টেজটা রেডি করা হচ্ছিল। এই যে স্টেজ ছিল এখানে অনেক রকমের লাইটিং সমস্ত কিছু দিয়ে স্টেজটা যেটুকু বাকি ছিল ওদিকটায় ওই বাচ্চাদেরকে রেডি করতে করতে এদিকে স্টেজটাও রেডি করা হচ্ছিল। আর ওই দিন কিন্তু প্রোগ্রাম মানে এক্সামের শেষে একটা বড় প্রোগ্রাম ছিল, সেখানে কিন্তু খরাজ মুখার্জি, বিশ্বনাথ বসু, অপরাজিতা আঢ্য, ইমন চক্রবর্তী, দিব্যেন্দু বড়ুয়া এনাদের সব আসার কথা ছিল। তো ওনারা এসেও ছিলেন, সেটা আমার লাইভে গেলে অবশ্যই দেখতে পাবেন। তো যাই হোক, এখানে স্টেজটা রেডি করা হচ্ছে। দেখো এই যে খরাজ মুখার্জির ফটো, মানে ওটা আগে থেকে জানানো হচ্ছে, যারা যারা এখনও অবধি জানে না তাদেরকে আগের থেকে জানানো হচ্ছে যে ওনাদের আজকে আসার কথা আছে। কিন্তু আমরা আগের থেকেই জানতাম, তার কারণ ম্যাম আমাদের সমস্তটা আগের থেকেই বলে দিয়েছিলেন, তাই আমরা সমস্তটা আগে থেকেই জানতাম। এক্সামটা ছিল অ্যাবাকাসের, তো দেখতেই পাবে অ্যাবাকাসে এত তাড়াতাড়ি চটজলদি কীভাবে ওরা জাদুর মতো করে অঙ্কগুলো করে দেয়, সেটাও আমি তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। তবে আগেই বলেছি এক্সামের ব্যাপার, ওখানে অনেক কিছু বিধিনিষেধ মেনেই আমাকে ভিডিওটা করতে হয়েছিল আর কি। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ এখানে তো এমনি এমনি আর যাওয়া হয়ে ওঠে না, তাই ভাবলাম যতটা পারি ততটা তোমাদের সাথে শেয়ার করি। ভেতরটা এত সুন্দর ছিল যে বলবার মতো নয়। স্টেজ রেডি করছিল বা সমস্ত কিছু, ভেতরটা খুব সুন্দর ছিল। মানে আমি প্রথমবার গেছি ঠিকই, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। কারা কারা গেছো বা কাদের কাদের যাওয়ার কথা আছে কোনো প্রোগ্রামের কারণে, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে।
দেখো বাচ্চাগুলোকে এদিকে সব রেডি করা হয়েছে, আর এদিকে আমরা এই গ্যালারিতে সমস্ত পেরেন্টরা ওখানে এসেই বসার কথা ছিল। আর এদিকে বাচ্চাগুলো এই যে সব বসানো হয়ে গেছে বাচ্চাগুলোকে। এবার ওদেরকে পেপার দেওয়ার পালা, তারপর যা কিছু নিয়ম আছে সমস্তটা করিয়েই এক্সামটা স্টার্ট করা হবে। এই যে সিঁড়ি ধরে সব উঠে যাচ্ছে ওপর দিকে গ্যালারিতে বসার জন্য। এখানে কিন্তু অনেক বড় বড় শুটিং বা যেগুলো ইনডোর গেম সেই সমস্ত কিছু হয়। তো সমস্ত স্যার ম্যামেদেরকে স্টেজে ডাকা হয়েছিল, সব স্যার ম্যামরা স্টেজে গিয়েছিলেন। ওই যে দেখাই যাচ্ছে সব স্যার ম্যামরা স্টেজে গিয়েছিলেন। আর প্রথমেই ভগবানের আশীর্বাদ ছাড়া যেহেতু কোনো কিছুই সম্ভব নয়, তাই সব থেকে আগে একটা ভগবানের আরাধনা করে নেওয়া হচ্ছিল। তো যাই হোক, এই যে দেখো এই সময় কিন্তু খুব ভালো লাগছিল, সব থেকে ভালো লাগছিল বলতে পারো এই সময়টাই। তারপরেই আমাদের জাতীয় সঙ্গীতটা একবার করে নেওয়া হলো সবাই মিলে, তারপরেই এক্সামটা স্টার্ট করা হয়েছিল। দেখো পেপার দেওয়া হচ্ছে, এই যে সব পেপার দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে, এবং পেপারটা কিন্তু এখনই দেখা যাবে না, ওটা থাকবে এখন উল্টানো। আর যখন স্টার্ট বলা হবে তখন কিন্তু পেপারটা উল্টানো হবে। এক্সাম ছিল পাঁচ মিনিটের, কিন্তু পাঁচ মিনিট হলেও ওখানে ছোট ছোট কচিকাঁচা বাচ্চাগুলোকে বসাতে, ওদেরকে রেডি করতে কিন্তু অনেকক্ষণ টাইম লেগেছিল, প্রায় দু আড়াই ঘন্টা মতো। এই যে ওখানে অনেক কিছু ব্রেনের ব্যায়াম শেখানো হয়, সেই ব্রেনের ব্যায়ামগুলো ওখানে করানো হচ্ছিল। তো যাই হোক, দেখো শুরুতেই ভগবানের আরাধনা করা হচ্ছে সবাই মিলে, সব স্যার ম্যামেরা স্টেজে। ওই যে এদিকে স্টার্ট হয়ে গেছে এক্সাম। দেখো আঙুলের সাহায্যে ওরা কিভাবে মানে পাঁচ মিনিটের মধ্যে কত অঙ্ক করে ফেলবে। তো ওদের, আমার ছেলের লেভেলে একশোটা অঙ্ক করার ছিল পাঁচ মিনিটের মধ্যে। তো এবার এক একটা লেভেলের হয়তো এক এক রকম ছিল।
দেখো ওরা চট জলদি কীভাবে এমনভাবে অঙ্কটা করতে থাকবে, দেখলে যারা প্রথমবার দেখবে তাদের মনে হবে যে জাদু হচ্ছে। আমিও যখন প্রথমবার দেখেছিলাম, মানে একটা জায়গায় আমি ফার্স্ট টাইম দেখেছিলাম, দেখে আমার সেখান থেকেই ইচ্ছে হয়েছিল যে না, আমার ছেলেকেও এরকম একটা কিছু শেখাবো। তো তারপরেই ওকে ওখানে ভর্তি করেছিলাম। দেখো আমার তো খুবই ভালো লাগে এই সিস্টেমটা, মানে এত নতুনত্ব এটা আমাদের সময়ে খুব বেশি প্রচলিত ছিল না, তাই আমরা এটা শিখতে পারিনি। কিন্তু দেখে তাই ভাবলাম যে না, এটা একটা উন্নত মানের শিক্ষা, তাই আমি আমার ছেলেকে এখানে ভর্তি করেছিলাম। কারা কারা এক্সাম বা কাদের বাচ্চা কাচ্চারা এক্স এই অ্যাবাকাস শেখে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে পারো ভর্তি করলেও অনেক খুব তাড়াতাড়ি অঙ্ক করার একটা পদ্ধতি এটা। এই যে দেখো কিভাবে করছে, খুব কাছ থেকে দেখা যাচ্ছে কিভাবে করছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবেই অঙ্ক করতে করতে পাঁচ মিনিটটা কাটবে। দেখো কত স্টুডেন্ট, কত বাচ্চা থেকে বড় থেকে সমস্ত রকমের ছিল, লেভেল অনুযায়ী যে যার লেভেল সেরকম। তো এই এরা যে অঙ্কগুলো করছে এই সময়টা কিন্তু একেবারেই নিস্তব্ধ থাকতে হয়েছিল, কারণ যেহেতু এটা ব্রেনের ওপর একটা বিশাল একটা ব্রেনেরই কাজ বলতে পারো। খুব তাড়াতাড়ি বুদ্ধি করে অঙ্কগুলোকে করা আঙুলের সাহায্যে, সেক্ষেত্রে এই সময় যদি ক্যালম্যাল ক্যাচমেচি হয় তো ওরা অনেকটা গুলিয়ে ফেলতে পারে, অনেক বাচ্চা ছিল যেহেতু, তাই জন্য এই সময়টা চুপচাপ থাকতে বলা হয়েছিল। আর কিছু কিছু সময় যেগুলো ছিল সেগুলো ভিডিও করতে বারণ করেছিল, তাই কিছু কিছু সময়গুলো হয়তো বাদ গেছে। কিন্তু আমি আশা করছি যতটাই তোমাদের সাথে শেয়ার করছি সেটা তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। তো এইভাবেই ওরা আগামী দিনে এগিয়ে যাবে, আরও মানে উন্নতি করবে। দেখো কিভাবে ওরা এগিয়ে যেতে মানে যাওয়ার পথে এন্ট্রি নিয়ে নিয়েছে আর কি। ওরাও কিন্তু খুব মনোযোগ সহকারে করছে, কম্পিটিশান যেহেতু সবাই ভাবছে যে আমি সবথেকে বেশি করব। তো যাই হোক, এটা ছিল টুলস, এটা অ্যাবাকাসের একটা ওই অঙ্কের পদ্ধতি শেখানোর একটা, দেখো এই যে কিভাবে এরা করছে এই টুলসের সাহায্যে।
প্রায় শেষের পথে দেখো কীরকম করে ওরা চটজলদি অঙ্কগুলো করে ফেলে। এখানে কিন্তু শুধু যোগ বা শুধু বিয়োগ না, যোগ বিয়োগ গুণ ভাগ সমস্ত রকমের অঙ্ক থাকে, সেগুলোই ওরকম আঙুলের সাহায্যে করা হয়, এরকমভাবেই ওদেরকে শেখানো হয়। তো এত ছোট ছোট বাচ্চাদের এই যে এক্সাম কম্পিটিশান দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ওখানে কিন্তু পাঁচ মিনিট মানে পাঁচ মিনিটই, একদমই আর একটুকু টাইম বেশি দেওয়া হয় না। দেখো ওদের এক্সাম হয়ে গেছে, আর সেকেন্ড স্লটে যারা ছিল তাদেরও এক্সাম হয়ে গেছে ওই একই পদ্ধতিতে। তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তাই যেহেতু একই পদ্ধতি ছিল। এরপরে ওই যে বলছিলাম প্রোগ্রাম আছে, প্রোগ্রামের বিষয়টা এই যে চালু হয়ে গেছে। এখন ইমন চক্রবর্তী স্টেজে ছিলেন, ওই যে দূরে দেখা যাচ্ছে, অনেকটা দূরত্ব ছিল তাই খুব ছোট ছোট লাগছে। তো ওটা আমার লাইভে গেলে পুরোটা পেয়ে যাবে ভিডিওটা, ওই প্রোগ্রামের ভিডিওটা। এই যে ইমন চক্রবর্তী এখন গান গাইছিলেন। আমি খুব কাছ থেকে এনাদেরকে দেখতে পেয়ে খুব খুশি হয়েছি। তো তোমরা কে কে খুব কাছ থেকে এনাদেরকে দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা।